গ্রামের কুয়ো থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সূত্র মারফত জানা গিয়েছে আসানসোলের কুলটি থানা চৌরঙ্গি অন্তর্গত কোদুভিটা আদিবাসী পাড়া সংলগ্ন কুয়োর পাশে পোশাক ও জুতো পড়ে রয়েছে আর এই খবর পাওয়া মাত্রই চৌরঙ্গি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং আশেপাশে খোঁজাখোঁজি শুরু করে খোঁজে না মেলায় খবর দেওয়া হয় দমকলকে ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় এক ব্যক্তির দেহ উদ্ধার করে কুয়ো থেকে মৃতের পরিচয় গোবিন্দ দাস বয়স ছত্রিশ দাবাগড়িয়া এলাকার বাসিন্দা দেহটি উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য আসানসোল জেরা হাসপাতালে পাঠিয়েছে পুলিশের প্রাথমিক অনুমান ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় স্নান করতে গিয়ে অসাবধানতাবশত কারণে কুয়োতে পড়ে গিয়েই মৃত্যু ঘটে ঘটনাস্থলে উপস্থিত চৌরঙ্গী ফারির ভারপ্রাপ্ত আধিকারিক কার্তিক চন্দ্র দেখুন বিস্তারিত আমাদের ওই চৌরঙ্গী আউটপোস্টের যে কার্তিকবাবু এসায় আছেন কার্তিক ভূঁইবাবু উনি আমাদের কল করেছিলেন আসানসোল ফায়ারে আমরা কলটা পাই মোটামুটি ওই নটা নাগাদ কলটা পাই বা একটু আগে তারপর আমরা আসি গ্রামবাসীরা খবর দেয় যে একজন মানুষ যার নাম হচ্ছে গোবিন্দ রুইদাস দেখে একবার হ্যাঁ গোবিন্দ রুইদাস তো অন্য কোন গ্রামের জন্য অন্য ওই পাশের গ্রামে গোবিন্দ রুইদাস ও এখানে এসছে এবং ঘোরাফেরা করেছে তারপর ওকে পাওয়া যাচ্ছে না যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ওর জুতো এই যে বড় ইঁদারা আছে এদিকে করুন এই ইঁদারা এই ইঁদারার ধারে তার জুতো পাওয়া গেছে এবং এই পোশাক পাওয়া গেছে তো এখানে সবাই চান করে তো গ্রামের লোক আন্দাজ করেছে যে সম্ভবত মদ টদ খেয়ে এখানে ঝাঁপ দিয়েছে তো যাই হোক সেই হ্যাঁ প্রভাবের যে ইনফরমেশন সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমরা আমাদের যে মানে গিয়ার্স আছে আমাদের দড়ি কাঁটা আমাদের টেকনিক্স আছে সেই টেকনিক্স দিয়ে আমরা ট্রাই করলাম হ্যাঁ অ্যাজ পার ইনফরমেশন অফ পুলিশ অ্যান্ড ভিলেজার্স কতক্ষণ হ্যাঁ মোটামুটি আমরা চেষ্টা করেছি অনেক বড়ো তো প্রায় ডায়াটা আছে প্রায় কুড়ি ফুট ডায়া আছে তো প্রায় আমরা এক ঘন্টা চেষ্টার প্রচেষ্টার ফলে এই লাস্টা উদ্ধার হয় এই পর্যন্ত আপনার নাম আমার নাম তাপস ঘোষ সাব অফিসার আসানসোল ফায়ার স্টেশন